আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম একদম গর্জিয়াস ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই আপনারা ওই ভাঙচুর কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এই ভাঙচুর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, আর এই কাপড়গুলো কিন্তু পরে খুবই আরাম। বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল কিন্তু কাপড়টা। আর এই কাপড়ের ভিতরে যদি আপনি এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পান, তাহলে তো আপনার মনে করেন যে যে কোনো অনুষ্ঠানে, ধরেন বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনি পরে যেতে পারবেন। আর এটা অবশ্যই টু পিস, এটার সাথে কামিজ এবং সালোয়ার থাকবে। আর আমি যদি একটু কাজটা দেখাই কাছে থেকে, দেখেন কাজটা কতটা গর্জিয়াস, পুরো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। আর এইখানে যে চুমকিগুলা দেখতেছেন, এগুলা কিন্তু সিকোয়েন্সের কাজ, বর্তমানে যে সবচেয়ে হাই কোয়ালিটির কাজ। আর এগুলো কিন্তু অনেক হেভি একটা মেশিন দিয়ে কাজ করা। একদম ভিডিওতে দেখানোর একটাই উদ্দেশ্য, যাতে ভিডিওতে যেটা দেখেন এক্স্যাক্টলি সেম এই প্রোডাক্টটা কিন্তু পাবেন এবং এটাই পাঠানো হবে। এই ড্রেসের সাথে অনেকেই হিজাব পইরা যদি এই ড্রেসগুলো পরে খুবই ভালো লাগবে। আর এটার সাথে অবশ্যই সালোয়ার থাকবে, আর এটার সাথে কিন্তু হাতাও থাকবে। দেখেন হাতার ভিতরে কি সুন্দর করে এইখানে এবং এইখানে দুইখানেই কিন্তু সুন্দর চিকন করে লেস দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলা। আর আপনার ডাবল লেস, এখানে একটা লেস, এখানে একটা লেস। আর এটার সাথে অবশ্যই কালার সালোয়ার থাকবে। আর এই সালোয়ারটা কিন্তু আপনার এখানে ইলাস্টিক সিস্টেম, ইলাস্টিক সিস্টেম হওয়ার থেকে আপনার স্বাস্থ্য কম বেশি হলেও কিন্তু পরতে পারবেন। আর এই দিক দিয়ে কিন্তু খুবই লুজ, মানে আপনি যে কোনো বয়সী নারীরাই কিন্তু পরতে পারবে। তো এটার সাথে কিন্তু টু পিস থাকবে। আর এরপরে আমি একটু কালারগুলো দেখাই। দেখেন এই যে কালারটা আছে, এটা কিন্তু আপনার লাইট পানি কালার, মানে কালার যেটাই বলেন, ভিডিওতে আমরা যেটা দেখাই সেম ওইটাই কিন্তু পাবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে রাখতে পারবেন। আর এখানে কিন্তু এটা কিন্তু ব্যাক পার্ট। আর এই ড্রেসগুলা আমাদের কাছে কিন্তু ছয়টা সাইজ পেয়ে যাবেন, ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসের লং হবে ফর্টি, চল্লিশ, চল্লিশ লং হবে। এগুলো তো আপনারা জানেন এই কুর্তিগুলো কীরকম স্টাইলে পরে, সবারই যারা কুর্তি ব্যবহার করে তাদের নতুন করে আমাদের কিছু বলতে হবে না। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আমরা চাই কি জানেন, আপনারা আগে একটা অর্ডার করবেন, যদি আপনার ভালো লাগে নেক্সট আরও কিন্তু অর্ডার করতে পারবেন। আর আর একটা অর্ডার করবেন এই কারণেই, আমরা যেটা দেখাইতে যে এক্স্যাক্টলি সেম এটা কি পান কিনা, আর এই কোয়ালিটিটা কেমন। কোয়ালিটিটা যখন আপনার হাতে পৌঁছাবে তখন আপনি মনে ইচ্ছাতেই চাবে যে আবার অর্ডার করতে।
তো এই যে এখানে দেখেন যে ডিজাইনগুলো আমরা দেখাইতেছি প্রত্যেকটা ড্রেসটাই কিন্তু শুধু আমি কালারগুলো আলাদা দেখাচ্ছি, ডিজাইন কিন্তু সবগুলোই একই রকম। মানে এই যে এখানে যে ডিজাইনটা, আবার এর নিচে যে প্যানেলটা, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একদম একই রকম। আর এগুলো কিন্তু একদম রেডি ড্রেস, নিবেন আর পরবেন। আর যারা চিন্তা করেন যে থ্রি পিস পরবেন তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখা গেছে অনেক জায়গায় উন্না বিক্রি করে, তাদের থেকে ম্যাচিং করে কিন্তু এই যে গোল্ডেন আর এই যে এই মানে আপনার এই যে কালারটা আছে অ্যান্টিক কালার, এই ম্যাচিং করে কিন্তু আপনারা উন্না নিতে পারবেন, হিজাব নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস। আমাদের অর্ডার now click করবেন, অথবা এই যে আমাদের যে পেজটা আছে পেজটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখলে আপনারা কিন্তু নিত্য নতুন যত প্রোডাক্টগুলো আছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সুন্দর একটা পিএস কালার দেখেন, এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা সালোয়ার থাকবে। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের হাই মানে আপনার কোমরের সাইজ সবকিছু বড় থাকাতে কোয়ালিটি কিন্তু একদম ভালো দিছি। অনেকে আপনি নর্মাল কাপড় দিয়া সালোয়ার সুতি দিয়া আপনি কমায় বিক্রি করতে পারে। তো আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা কিন্তু ডিটেলসটা ভালোভাবে জেনে যাবেন। তো এরপরে আমি যে কালারটা দেখাবো এটা কিন্তু সুন্দর একটা মেরুন কালার দেখেন। এই মেরুন কালারটা এটা অবশ্যই ভাঙচুর কাপড়, প্রত্যেকটা কাপড়ই কিন্তু ভাঙচুর, মানে এই বছরের ঈদের ভাইরাল ড্রেস ভাঙচুর। আর এটার সাথে অবশ্যই এই যে সালোয়ার থাকবে। মানে প্রত্যেকটা কালার আমি একটু দ্রুত দেখাচ্ছি যাতে আপনাদের ভিডিও দেখতে খুবই মানে সহজ হয়। এরপরে যে কালারটা দেখাবো দেখেন কত সুন্দর একটা লাইট বাঙ্গি কালার। এই কালারগুলো আপনি যেখানে যাবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু পরে গেলে আপনাকে খুবই স্মার্টলি লাগবে। তো এটার সাথেও কিন্তু একটা প্যান্ট থাকবে অবশ্যই। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন প্রোডাক্ট। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার এগারো। সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন। আর এই নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে এই নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন।